হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকে আমরা চলে এলাম মাসিক রাশিফলের আলোচনার বিষয়ে, জুন দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে scorpio সাইন বা বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি বা scorpio সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন দু হাজার চব্বিশ আপনাদের জীবনে কি ঘটতে চলেছে, আপনারা কি ফল পাবেন, আজকের ভিডিওটির মাধ্যমেই আপনারা জানতে পারবেন। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি বা scorpio সাইনের জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জুন মাস কেমন যেতে চলেছে। প্রথমেই বলবো আপনাদের জন্য অত্যন্ত ভালো মাস জুন মাস, ভালো ফল কিন্তু দিতে চলেছে। কিন্তু আপনাদের নিজেদের কর্মজীবনের ক্ষেত্রেই হোক, অর্থ জীবনের ক্ষেত্রেই হোক, স্বাস্থ্য জীবনের ক্ষেত্রেই হোক বা পারিবারিক জীবনের ক্ষেত্রেই হোক, বিশেষ সতর্কতা অবলম্বন কিন্তু প্রয়োজন থাকছে। কিছু কিছু ক্ষেত্রে জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। যারা ব্যবসা করছেন আপনি এই মাসটাতে দেখবেন একটা আশাপ্রদ মাস, সফলতার মাস আপনি লক্ষ্য করবেন। যারা ব্যবসা করছেন কিন্তু অংশীদারি ব্যবসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের কিন্তু সাবধানতার প্রয়োজন আছে। কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে খারাপ, স্বার্থপরতা নিয়ে কোনো সমস্যা আপনি কিন্তু এই মাসেই দেখতে পাবেন। তবে প্রেম করছেন, মাসটা যথেষ্ট চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। আপনি বর্তমানে যেটা অনুভব করছেন তার থেকে আপনি হয়তো সেই জায়গাটা অন্য কিছু দেখছেন, এমন একটা জায়গা তৈরি হতে পারে। বৈবাহিক জীবনে প্রেম দ্বন্দ্ব দুটোরই সম্মুখীন আপনি এই মাসে কিন্তু লক্ষ্য করবেন। এবং স্বাস্থ্যের ব্যাপারে বলবো যত্ন নেওয়ার প্রয়োজন আছে, কারণ কিছু সমস্যা, মানসিক চাপ এগুলো কিন্তু আসতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত কোনো উদ্বেগ আসতে পারে এবং মঙ্গলের জন্য সতর্কতা অবলম্বন করবেন, সাবধানে গাড়ি চালাবেন, তাহলেই কিন্তু আপনি ভালো থাকবেন। তবে কর্মজীবনে বেশ কিছু পজিটিভিটি আপনি কিন্তু এই মাসে দেখতে পাবেন, কারণ রবি, বৃহস্পতি, বুধ, শুক্রের পাশাপাশি এদের যে অবস্থান আপনাদের কিন্তু কর্মজীবনের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি আপনি লক্ষ্য করবেন। আপনার কর্মক্ষমতা যথেষ্ট ভালো হবে। আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে স্বীকৃতি, পুরস্কার পাওয়ার একটা শুভ সুযোগ তৈরি হবে। এই মাসের প্রথম দিকটায় দেখবেন কর্মজীবনের জন্য ভালো। তবে বারোই জুনের পর থেকে আপনাদের কর্মক্ষেত্রে কিছুটা সতর্কতার প্রয়োজন থাকছে, কিছু জটিলতা থাকছে, নিয়ন্ত্রণ করবেন তাহলে ভালো থাকবেন। তবে আপনাদের অংশীদারিত্বের যারা ব্যবসা করছেন সেই ক্ষেত্রে কোনো স্কিম বা ষড়যন্ত্রের বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। যারা একক উদ্যোগে একক ব্যবসা পরিচালনা করছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো। ব্যবসা বৃদ্ধির জন্য সঠিক দৃষ্টিভঙ্গি রাখবেন। নতুন কোনো অর্ডার আসতে পারে। যারা ব্যবসা করছেন ব্যবসাকে বাড়ানোর জন্য সময়টা ভালো। আপনি আপনার ব্যবসায়িক সাধনায় অগ্রগতি আশা করবেন। ব্যবসা সম্প্রসারণের সম্ভাবনা আছে। তবে সরকার সম্পর্কিত ক্ষেত্রে মাসের প্রথম দিকটাই সাফল্য অর্জন করবেন, যদিও শেষার্ধ কম অনুকূল, আইনি সমস্যা হতে পারে। এমন কিছু ক্রিয়াকলাপে জড়িত হওয়া থেকে নিজেকে বিরত রাখুন। আর অর্থনৈতিক পরিস্থিতির কথা যদি আমরা দেখি বা বলি, তাহলে একটা কথাই বলবো, অনুকূল ফল আপনি পাচ্ছেন। কোনোভাবে অর্থ আপনার হাতে আসতে পারে। সেই অর্থ কোথা থেকে আসছে আপনি কিন্তু তার হিসাব নাও বুঝতে পারতে পারেন। আয় এক কথাই বাড়বে এটুকু বলতে পারি, তবে সেটা ব্যবসা ক্ষেত্র থেকে হতে পারে, অপ্রত্যাশিত কোনো ফাটকা থেকেও হতে পারে। তবে রাহুর অবস্থান আপনাদের ক্ষেত্রে অবশ্যই অর্থনৈতিক দিক থেকে যদি দেখি একটা ভালো ফল কিন্তু দিতে চলেছে, কিন্তু অতিরিক্ত খরচ আপনাকে বিপর্যয়ের মুখে ফেলে দিতে পারে, তাই আপনি সেদিকটা লক্ষ্য রাখবেন। আর্থিক লাভ যথেষ্ট ভালো আছে, আপনি আর্থিক সুবিধা পাবেন। তবুও মাসের শেষ ভাগে বুধ শুক্র রবির যে অবস্থান, এই সময়টা কিন্তু আর্থিক চ্যালেঞ্জ আসবে, কিছু ক্ষতি হতে পারে। কোনো নতুন বিনিয়োগ করবেন, সেখান থেকে দূরত্ব বজায় রাখুন, কারণ সেক্ষেত্রে সমস্যা আছে। আপনার বুদ্ধিমত্তাকে ব্যবহার করুন। আর স্বাস্থ্যের দিক থেকে আপস অ্যান্ড ডাউনস এই সারা মাস জুড়েই চলবে। কখনো ভালো ফল দেখবেন, কখনো খারাপ ফল দেখবেন। অর্থাৎ শারীরিক দিকটা আপনাকে একটু প্রভাবিত করতে চলেছে। ঋতু পরিবর্তন জনিত কোনো সমস্যা আসতে পারে এবং মঙ্গলের কারণে বলবো আপনি রাস্তায় গাড়ি ঘোড়া চালাচ্ছেন, সেই দিকে একটু খেয়াল রাখুন। নেগেটিভ প্রভাব স্বাস্থ্যের উপর পড়তে পারে, অনিয়মিত খাদ্যাভ্যাসের সমস্যা আসতে পারে, এগুলোর দিকে একটু নজর দেবেন। এবং আপনি কিন্তু যদি সঠিক দৃষ্টি নিক্ষেপ করে শরীরকে দেখভাল করতে পারেন, তাহলে এই জুন মাস আপনার শারীরিক দিক থেকেও ভালো ফল দিতে পারে। তবে প্রেম বিবাহ নিয়ে যারা চিন্তিত, রোমান্টিক সম্পর্কের মধ্যে রয়েছেন, এই মাসটা আপনাদের প্রিয়জনের সাথে মতবিরোধ মাঝে মধ্যে আসতে পারে, যার ফলে আপনার মানসিক চাপটা বেড়ে যেতে পারে, মাঝে মাঝে তর্ক হতে পারে। তবুও প্রেমের জন্য আপনার গভীর আকাঙ্ক্ষা আপনাকে কিন্তু আপনার সঙ্গীর জন্য অনেক বেশি এগিয়ে যেতে বাধ্য করবে। আপনি আপনার প্রেমের জীবনকে লালন পালন করবেন। তবে যখন দ্বন্দ্ব আসবে, স্নেহপূর্ণ যোগাযোগের সাথে আপনার দৃষ্টিভঙ্গি প্রকাশ করুন। ধীরে ধীরে দেখবেন তারা সেই দৃষ্টিভঙ্গি বুঝবেন এবং আপনার দুজনের মধ্যে যে আনন্দদায়ক ভ্রমণের পরিকল্পনা, এগুলো যদি করতে পারেন, সময়টা আস্তে আস্তে ভালো জায়গায় চলে আসবে। যারা বিবাহিত রয়েছেন, সপ্তম ঘরে বৃহস্পতি রবি বুধ শুক্রের উপস্থিতি বিবাহিত জীবনকে প্রেম এবং ভক্তি দিয়ে প্রভাবিত করবে। আর আপনার স্ত্রী আপনাকে প্রশংসা করবে, স্নেহ প্রকাশ করবে, স্বেচ্ছায় দায়িত্ব ভাগ করে নেবে। তারা আপনাকে তাদের জীবনে ঘটে যাওয়া সেরা জিনিস হিসাবে বিবেচনা করবে। সম্ভবত একটা অন্তর্নিহিত অনুভূতি সম্পর্কে খোলামেলা জায়গা তৈরি হয়ে যাবে।
আপনারা একে অপরের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সৌন্দর্য সম্পর্ক তৈরি করে ফেলবেন। অর্থাৎ আপনাদের এই মাসটা প্রেম বিবাহের জন্য যথেষ্ট ভালো কিন্তু হতে চলেছে। যারা চিন্তা ভাবনা করছেন, বিয়ের কথা ভাবছেন, তাদের বলবো উপযুক্ত সময় জুন মাস কাজটা সেরে ফেলুন। আর পারিবারিক জীবনের কথা যদি আমরা দেখি বা বলি, তাহলে একটা কথাই বলবো, আপনাদের এই জুন দু হাজার চব্বিশ বৈবাহিক জীবনে একটা উল্লেখযোগ্য প্রভাব তো পড়ছেই, আর এক্ষেত্রে পারিবারিক পরিবেশ যথেষ্ট সম্প্রীতির হয়ে যাচ্ছে। পারিবারিক জীবনে একটা ভালো জায়গা, আনন্দের জায়গা আপনি দেখতে পাবেন। আপনার পারিবারিক পরিবেশটা কোনো অনুষ্ঠানের মাধ্যমে একটা শুভত্বের জায়গায় চলে যেতে পারে। এছাড়াও সামগ্রিক সুখ আপনি পাবেন। আপনার পিতা মাতার সাথে কাটানো মুহূর্তগুলো অনেক মূল্যবান হবে। একটা অর্থপূর্ণ কথোপকথন আপনার পরিবারের মধ্যে শূন্যতা দূর করে দেবে, আরো আনন্দদায়ক পারিবারিক পরিবেশ গড়ে উঠবে। এই ছিল জুন দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশির মানুষদের কেমন যাবে। প্রতিকার স্বরূপ আপনারা শ্রী বজরং বলির পাঠ করুন, প্রত্যেক দিন অনেক ভালো ফল পাবেন। যদি না পারেন মঙ্গলবার অবশ্যই করবেন। আর যদি পারেন তো বাচ্চাদের মধ্যে একটু মিষ্টি বিতরণ করুন, দেবী দুর্গার আরাধনা করুন, তাহলে রাহুর যে ক্ষতিকারক প্রভাব সেটা অনেকটাই কমে যাবে। যদি ভিডিওটি আপনার একটু উপকৃত বলে মনে হয়ে থাকে, ভালো লেগে থাকে, লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।